দেখেন, এটা হচ্ছে বোয়াল মাছ ধরার টোপ বানাইছে চাচা। দেখেন চাচা বোয়াল মাছ ধরার জন্য বগুড়া থেকে এসেছেন এই যে যমুনা নদীতে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বোয়াল মাছ ধরার জন্য কোথা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ।
বগুড়া।
বগুড়া।
বগুড়া আদমদিঘি নাকি বললেন?
হ্যাঁ, আদমদিঘি।
আচ্ছা, বগুড়া আদমদিঘি থেকে। কয়জন আসছেন আপনারা?
ছয়জন।
ছয় জন। আজকেই প্রথম না কয়দিন ধরে?
আজকে প্রথম, আজ থাকা আছে রাজশাহী আছে না তিন দিন।
ও আচ্ছা, তাহলে আজকে প্রথমবার যমুনা নদীতে এসেছেন। দেখেন এটা হচ্ছে আমাদের নগরবাড়ি ঘাট, যমুনা নদী। এখানে বোয়াল মাছ ধরার জন্য চাচারা অনেক দূর থেকে এসেছেন। সবচেয়ে বেশি অবাক হবেন যে চাচাদের টোপটা যদি দেখাই আপনাদের, এই দেখেন এটা কি নিয়ে আসছে। কাকা দেখা যাবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, চাচার কাছ থেকে অনুমতি নিচ্ছি আমরা। দেখেন, দেখি দেখি একটু দর্শকের দেখাই। এই দেখেন এটা কি, এগুলা হচ্ছে জোক। জোক দেখেন, এই যে জুলুক বলি আমরা, এই জোক দিয়ে বোয়াল মাছ ধরার। চাচা এগুলো ব্যবস্থা করছেন কিভাবে?
ওগুলা পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, এমনিও ধরা হয়।
কিনতে পাওয়া যায়? ওরে আল্লাহ, মাশাল্লাহ। দেখেন এটা হচ্ছে বোয়াল মাছ ধরার টোপ বানাইছে চাচা। দেখা যাক এই টোপে মাছ হয় কি না। ঠিক আছে চাচা, নেন, ডিস্টার্ব করলাম, কিছু মনে করেন না যেন।
না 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 না।
ঠিক আছে, চাচাদের টোপটা কিন্তু সেই রকম, আর বোয়াল মাছ ধরার পয়েন্টও কিন্তু সেই রকম। আপনারা যারা বোয়াল মাছ ধরেন এই পয়েন্ট দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পয়েন্ট কেমন। আর এখানে কিন্তু বোয়াল মাছ ধরা শুরু হয়ে গেছে। যারা দূর থেকে মাছ ধরতে আসতে চান অবশ্যই আমাদের পাবনা নগরবাড়ি ঘাট, নগরবাড়ি ঘাটে এই যে এই পয়েন্টগুলোতে চলে আসতে পারেন বোয়াল বোয়াল মাছ ধরার জন্য। একদমই উপযুক্ত সময় চলতেছে, যে কেউ এখানে মাছ ধরতে পারেন। আসলে শীতের শুরুতে প্রতি বছরই কিন্তু আমরা দেখতে পাই যে অনেক শিকারী বসে, তবে এই বছর এখনো ভালো মতো শীত পড়ে নাই বিধায় এখনও কিন্তু সেরকমভাবে বোয়াল মাছ ধরা শুরু হয়েছিল না। কিন্তু ইতিমধ্যে আজ দুই তিন দিন ধরে দেখতেছি অনেক শিকারী আসে এখানে। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন আর সবাই চাচার জন্য দোয়া করবেন যেন বড় বোয়াল মাছ ধরতে পারে, নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ।